দেওয়া লাগবে, নাহলে মুই বাড়ি যাবো না। না, মুই যাবো না।
তোমার বসুন্ধরা যা লাগবে, এই নিয়ে ল্যাপটপ ভালো, বুঝছো? কথা কম কবা, যা কমু হইয়া হনবা।
না, মোর ল্যাপটপ লাগবে।
টাহাগ্য আমার, তুমি আমার পোলা, আমি তোমার পোলা না। আডো লও।
আপনার টাকা খাইবে কাটা মোরা ছাড়া?
তোমার এটা খাওয়ামু আমি বই বই। লও আডো, এই যা দিমু কিনে হাইয়াই কিনবা। তুমি ঝামেলা কম করবা, ঘরে বইয়ে ঝামেলা করো, বাইরে বইয়ে ঝামেলা করো, কি সমস্যাটা কি তোমার? হ্যাঁ চলো আডো। হ্যাঁ ঠিক আছে, বাহির আগে আডো কিনলে গিয়ে আও, যেটা কমু সেইটা করবা।
না, মোরে আজকে ভালো ল্যাপটপ কিনে দেওয়া হইলে।
এই নিয়ে কম ঠায় পাইতে আসো ল্যাপটপ, তুমি তুমি বসবে হইবে। আমার নিয়ে এদিকে তোমাকে এই নিয়ে কম দামে ল্যাপটপ কোনটা?
এই যে স্যার, Acer Aspire 3।
তুই তোকে কি লেগে খারান তুই দাম কত এটার?
স্যার, 35,900।
এত কি লেগে
স্যার, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস চলছে ক্যাম্পেইন।
ডিসকাউন্ট রয়েছে। কত রাখতে পারবা এটা তুমি শেষ?
স্যার, প্রাইস তো এটাই।
এইটাই কম, এর চেয়ে কম দামে নাই, 20-25 হাজার টাকার মধ্যে নাই।
না স্যার, এর থেকে কমে নেই।
এইটা নে, যেটা দিব সেটা নিবি তুই।
না, মুই এটা নিম না, মোর এটা পছন্দ হয় না।
হ্যাঁ তোমার পছন্দ হয় না, ওনার পছন্দ হয়, ওনার পছন্দ হয় সব করতে হবে।
মোরে ওইটা দেওয়া লাগবে, নাহলে মুই কিন্তু বাড়ি যাবো না।
ওই তুই ওইটা নে, তুই ওইটা দাও, মানে ওইটা গুছাই দাও, টাকা কমাই রাখো।
না, মোর ওইটা লাগবে।
তোমার বসগো কইও টাকা কমাই রাখতে, কবা আঙ্কেলে আসছে।
না ভাই, বিল হয় না, এটা আমার আব্বাই দেবে, হে ভিতরে আছে, মুই ল্যাপটপ লইয়ে গেলাম।
স্যার, আপনার ছেলে তো ল্যাপটপ নিয়ে চলে গেছে।
আচ্ছা দাও একটা। হ্যাঁ কি কি কয় ল্যাপটপ লই গেছ কম না ভাই?
আপনার ছেলে তো স্যার ল্যাপটপ নিয়ে চলে গেছে।
ভাই আমার পোলাই কই? ও বাবু তুই যাও কই বাবু? আরে এইও কেউ জন্ম দেয়? ও বাবা,
ও কাকু, আপনার পোলা তো এখন আহে না, কি করবো?
ওইটা পোলা না ওইটা কাদাল গাছ? ওরে বাবা, তোমরা ও দর দেশ ওই মুই কিস করছি খালি ওরে মরে বাইন্দে থইছে, বুড়া মানুষের এরম বাইন্দে থয়।
টিহা না দিলে তো কাকু আপনার আমি ল্যাপটপ দিতে পারবো।
এরম করে কেউ? কি করছো? আল্লাহ, ও বাবা।